দাদা বলছি যে সব দিনই বসা হয় বিকেলে নাকি এখানে?
হ্যাঁ, সব দিন বসা হয় এখানে।
কীরকম কি রেট আছে?
আজকের ভিডিওটা একটু অন্যরকম করে শুরু করলাম। তোমরা দেখতেই পাচ্ছ কোথায় চলে এসেছি বলো তো, অনেকেই চেনো জায়গাটা। আর সুন্দর খাবার দাবার দেখে তোমরা বুঝতেই পারছো, যারা জানো তারা আগে থেকেই একটু কমেন্ট করে বলে দাও কোন জায়গায় এসেছি। আর দেখতেই পাচ্ছ আমার বাপের বাড়ির পাশেই, কিন্তু খুব দূরত্বে নয়। আগে আমরা এদিকে আসতাম, বন্যা এলাকা, বাস চলাচল বন্ধ হয়ে যেত এই জায়গাটায়, তখন বন্যায় ডুবে যেত। তবে এখন মোটামুটি বাস চলাচলও চলছে, মানুষজনও অনেক যাতায়াত করছে।
বন্ধুরা আজকে আমরা চলে এসেছি কোথায় দেখো,
তো বন্ধুরা দেখো আজকে আমরা চলে এসেছি ঘাটাল মেদিনীপুর সড়ক, রামগড়ের চাতাল। তো আমি বিকেল থেকে আসবো বলে ঠিক করেছিলাম, কিন্তু আসতে পারলাম না, সন্ধে হয়ে গেছে। তারপরেও তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো একটু একটু করে। কত সুন্দর দেখো চারিদিকটা একদম। এটা বন্যার জন্য অ্যাকচুয়ালি ফেমাস হয়েছে। পুরো অন্ধকার, এখন দেখা যাচ্ছে না। আগে এখানে কিছুই থাকতো না, পুরো মানে ওছা পোছা বন ছিল একদম। আর এখানে জল জমে গিয়ে মানে সরি বন্যার জন্য আর কি চাতালটা ডুবে যেত। তো এখন দেখো এখানে কত দোকানদানি লোকজন। তো চলো আমরা এখন ফুড ট্র্যাকের কাছে যাব। যারা এখানে এসেছো তাদের তো বলার কিছু নেই, আর যারা আসোনি এখনও তাদের ক্ষেত্রে বলছি, দেখতেই পাচ্ছ আমি রোড ক্রস করতে পারছি না, এত গাড়ি যাচ্ছে, খুব সাবধানে সবাই আসবে। আর এখানে দেখো আমি ওদের জন্য আগেই বসিয়ে দিয়েছিলাম মা আর আমার ছেলে মেয়েদের আর ভাইঝিকে, কারণ ওরা ছুটোছুটি করবে রাস্তার মাঝখানে, তাই আমি ভিডিও করব বলে ওদের আগেই বসিয়ে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছ ফুড ট্র্যাকে এখানে এখনও পর্যন্ত ভিড় হয়ে রয়েছে। এখন 7:30 বাজছে প্রায়, তো অবস্থা দেখতে পাচ্ছ।
দাদা বলছি যে সব দিনই বসা হয় বিকেলে নাকি এখানে?
আর
হ্যাঁ, সব দিন বসা হয় এখানে।
কীরকম কি রেট আছে জিনিস?
বিরিয়ানি, চিকেন বিরিয়ানি 80 টাকা, চিকেন মোমো 50 টাকা, চাউমিন 50 টাকা, চিকেন ললিপপ 25 টাকা পিস, চিকেন কাটলেট 35 টাকা পিস, চিকেন পপকর্ন রয়েছে 50 টাকা প্লেট।
তারপর তো এখানে দেওয়াই আছে, আমি দিয়ে দিচ্ছি। ঠিক আছে, আসছি তাহলে, আবার দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ।
খুব ভালো লাগলো, খুব সুন্দর খাবার খেলাম তো আমরা। ঠিক আছে, আসছি দাদা, চলো।
তো ফুড ট্র্যাকে একটু দাদার সঙ্গে কথা বলে তোমাদেরকে জানিয়ে দিলাম দাম টাম আর কি কি পাওয়া যায় এখানে, ছোট্ট করে, বেশি সময় নিলাম না। আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, যেহেতু দেরি হয়ে গেছে, এখানে গাড়ি টাড়ি বেশি পাওয়া যায় না, মানে টোটো ঘুরে যে যাব এখান থেকে, তবুও আমরা চেষ্টা করছিলাম যাতে পেয়ে যাই। তো আমরা দাঁড়িয়েছিলাম, তারপরে বাচ্চারা আড়ি করছিল একটু আইসক্রিম খাবে। আইসক্রিমের দোকানটা দেখেছো টোটোর মধ্যে, টোটোয় করে আইসক্রিম নিয়ে এসেছে। আর এখানে ফুচকার দোকানও আছে আর ডিম ঘুগনির দোকান আছে, যারা যেটা খেতে চাইবে সবাই পাবে।
দেখো কত সুন্দর ফুচকার দোকান বসেছে চারিদিকে।
আর এখানে পান আর হচ্ছে চায়ের দোকানও আছে আগে গিয়ে।
বাবা।
তো যাই হোক, খুবই ভালো লাগলো এসে, যারা আসবে তাদের জন্য বলছি অনেক ভালো লাগবে। তবে বিকেল থেকে এসো, আমার মতো দেরি করো না। আর এখানে দেখো এই বৌদির সঙ্গে দেখা গেলো, বৌদি আমার বাপের বাড়ির পাশেই বাড়ি, আর বৌদিরও ডিম ঘুগনির দোকান আছে, সবাই আসতে পারো, খেতে পারো। তবে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।